16 দল নিয়ে আয়োজন করার কথা থাকলেও 1930 সালের ফুটবল বিশ্বকাপে মাঠে নেমেছিল মাত্র 13টি দল। এরপর কালের পরিক্রমায় কখনো 24, আবার কখনো বা খেলা হয়েছে 32 দল নিয়ে। 2026-এ তো এই সংখ্যা আরও বাড়িয়ে প্রথমবারের মতো 48 দল নিয়ে বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে ফিফা। তবে 2030 সালে 64টি দেশ নিয়ে বিশ্বকাপ আয়োজনের প্রস্তাব করা হয়েছে, যে প্রস্তাব আবার প্রত্যাখ্যান না করে বরং যাচাই করার জন্য বিবেচনায় এনেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। 1930 সালে শুরু হওয়া ফিফা বিশ্বকাপের শত বছর পূর্তি হবে 2030 সালে। তিনটি ভিন্ন মহাদেশে আয়োজন হতে যাওয়া এই বিশ্বকাপের মূল আয়োজক হিসেবে দায়িত্বটা রয়েছে স্পেন, পর্তুগাল ও মরক্কোর কাছে। তবে শত বছর পূর্তির কথা চিন্তা করে একটি করে ম্যাচ আয়োজন হবে আর্জেন্টিনা, উরুগুয়ে ও প্যারাগুয়ের মাঠে। 32 থেকে 48 দলে উন্নীত করা নিয়ে আগে থেকেই বেশ সমালোচনার মুখে পড়েছিল ফিফা। বিশেষ করে তিনটি ভিন্ন দেশে আয়োজন ও অতিরিক্ত ম্যাচের অর্থ হচ্ছে খেলোয়াড়দের অতিরিক্ত ভ্রমণ। পরিবেশগত দিক দিয়ে বাড়তি এই ভ্রমণ বিরূপ প্রভাব ফেলবে এমন অভিযোগ এসেছিল ফিফার দিকে। তবে এমন পরিস্থিতি সত্ত্বেও এখন 48 থেকে দল সংখ্যা 64-তে রূপান্তরের প্রস্তাব করা হয়েছে।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
ফিফার বৈঠকে 64 দল বাড়ানোর এই প্রস্তাব করেছেন উরুগুয়ের ফিফা কাউন্সিলের সদস্য ইগনাসিও আলোনসো। তার লিখিত এই প্রস্তাব শুনে ফিফার সেই বৈঠকে বাকি সদস্যরাও বিস্মিত হয়ে যান। যদিও ধারণা করা হচ্ছে আলোনসো যে এদিন 64 দলের বিশ্বকাপ আয়োজন করার প্রস্তাব করতে যাচ্ছেন, এই বিষয়টি আগে থেকেই জানতেন ফিফার সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। এমনকি আলোনসোকে দিয়ে এই প্রস্তাব জানানোর পেছনেও ফিফার ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভূমিকা আছে বলে ধারণা করা হচ্ছে। সে কারণেই হয়তো হুট করেই আনিত এই প্রস্তাবকে প্রত্যাখ্যান না করে বিষয়টি নিয়ে যাচাই বাছাই করার কথা জানিয়েছেন ফিফার সভাপতি। এ ব্যাপারে এক বিবৃতিতে ফিফা জানায়, 2030 সালে শতবর্ষ উদযাপন উপলক্ষে 64 দল নিয়ে বিশ্বকাপ আয়োজনের প্রস্তাবটি যাচাই করা হচ্ছে। 5 মার্চ ফিফা কাউন্সিল মিটিংয়ের শেষ দিকে ফিফার একজন কাউন্সিল সদস্য বিবিধ এজেন্ডার আলোচনায় স্বতঃস্ফূর্তভাবে এই প্রস্তাব দেন। ফিফার দায়িত্ব হচ্ছে কাউন্সিল সদস্যদের যে কোনো প্রস্তাবকে আমলে নিয়ে যাচাই করে দেখা। তবে শেষ পর্যন্ত যদি আলোনসোর এই আনিত প্রস্তাবকে সম্মতি জানিয়ে 64 দল নিয়ে বিশ্বকাপ আয়োজনের সিদ্ধান্ত নেয় ফিফা, তাহলে সেটি এই প্রতিযোগিতার পুরো আয়োজনকেই আরও জটিলতর করে তুলবে। সেক্ষেত্রে বাছাই পর্বের গুরুত্ব একেবারেই কমে যাবে। সেটা যদি হয় তাহলে ভক্ত সমর্থকদের আগ্রহ ও সম্প্রচারের ভিউয়ারশিপ অনেকটাই নিচের দিকে নেমে যাবে।
তাছাড়া ৬৪ দল নিয়ে টুর্নামেন্ট আয়োজন হলে তার পরিধি বৃদ্ধি পাবে বেশ অনেকটাই। ম্যাচের সংখ্যা বৃদ্ধি থেকে শুরু করে টেকনিক্যাল দিক দিয়েও অনেকটাই হিমশিম খেতে হবে আয়োজক কমিটিকে। তবে অনেকের কাছেই নিছক পাগলামির সামিল এই প্রস্তাব ফিফা শেষ পর্যন্ত সম্মতি দেয় কিনা সেটা হয়তো সময়ই বলে দেবে। Najmus Sakib, on field.